আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my mini vlog. আজ হচ্ছে মিম আপুর গায়ে হলুদ। গ্রামে আসলে আমার সবসময় অনেক বেশি লেট করে ওঠা হয়, তো ঘুম থেকে উঠেই তো দেখি এখানে স্টেজ বানানোর কাজ শুরু হয়ে গিয়েছে। আর এইদিকে কিছু ফ্রুটস আর ভেজিটেবলস আনা হয়েছে, এগুলো দিয়ে হচ্ছে গায়ে হলুদের স্টেজে ফ্রুটসগুলো সাজানো হবে। আমি হচ্ছে এই বাস্কেটটা বানালাম তরমুজ দিয়ে, কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন।
অবশ্য
বউ নিজেই আমাকে হেল্প করছিল। আর মিম আপু হচ্ছে গত রাতেই কেকের বেস আর ক্রিম বানিয়ে রেখেছিল। এখন হচ্ছে অনেক বেশি বিজি, কেউ ডেকোরেশন করছে না, সো আমাকে বললো যে তর্নি একটু ডেকোরেশন করে দাও। ও হচ্ছে আবার পার্লারে যাবে, আর এমনিতেও ও হচ্ছে ফ্রুটসগুলো দিয়ে অনেক কিছু সাজাবে। যেহেতু আমি টুকটাক কেক বানাতে পারি, সো আমি ভাবলাম আচ্ছা কোনো রকম একটু ডেকোরেট করে দেওয়া যায়। তো এখানে আমি, মিম আপু, মৌসুমী আপু সবাই মিলেই হচ্ছে ফ্রুটস সাজানো শুরু করে দিলাম। সবকিছু অনেক মেসি হয়ে আছে। বউ নিজেও কিন্তু এগুলোতে অনেক বেশি এক্সপার্ট, এই জিনিসগুলো অনেক ভালোভাবে পারে। কালকে যেহেতু বিয়ে, জামাই যখন আসবে তখন এই লাভ শেপের কেকটা সামনে দেওয়া হবে। এদিকে গায়ে হলুদের স্টেজ সাজানো হচ্ছে, আর এদিকে গায়ে হলুদের খাবার সাজানো হচ্ছে। এরপরেই হচ্ছে রেহানা আপু চলে আসলো, আর সবাই রেহানা আপুকে বরণ করার জন্য চলে গেল।
এটা কোন আন্টি জানো? হ্যাঁ, সে আন্টি।
এই যে তোমাদের খেলার ফ্রেন্ড সবাই সমস্ত।
মৌসুমী চারজন হইছে, তুমি ধরো। মৌসুমী চারজন হইছে।
ও আমি কে মৌসুমী? আরে উল্টা দিকে আরেক মেহমান আছে।
আর একটা চেয়ার দাও।
ধরো না কেন, পাঁচ হাত হয় নাই আম্মু।
এই ধরেন না কেন?
আমরা এখন আপুর ফেসটা দেখো। আল্লাহ,
ওই স্যার আবার গান গাইতে হইবে। টাকা দে।
সরাসরি হবে। গেট ধর। তুমি ওই পর্যন্ত থাকো।
ইস, আসছে এখন।
লাগবে।
চলো চলো।
এই কালো কালো।
ভাবি নিয়ে আসেন তারপরে।
মৌসুমী আপু, জুতা নিছো? জুতা নিব।
সো গাইস, এখন হচ্ছে তর্থি, মৌসুমী আপু আর হচ্ছে মিম আপু যাচ্ছে পার্লারে সাজার জন্য।
এই আপু রাকিব ভাই না? তখন আসো।
এখন বাজে হচ্ছে বিকাল প্রায় 4টা। আর এখন হচ্ছে তর্থি, মৌসুমী আপু আর মিম আপু মিলে পার্লারে চলে গেল। আমাকে আম্মুকেও অনেকবার যেতে বলেছে, বাট আমার ইচ্ছে নেই। আমি ভেবেছি আমি নিজেই যতটুকু পারি অতটুকুই সাজবো।
এইদিকে
এদিকে হচ্ছে সেজো ফুপু চলে আসলো। এই ভিডিওগুলো আমার আর করা হয়নি, এগুলো আমি হচ্ছে আলিফকে দিয়ে ভিডিও করিয়েছি। ওইদিকে হচ্ছে আমি সাজছিলাম।
আচ্ছা করো করে দাও, দেখি দেখি।
আরে এই কাগজ আছে তো।
আচ্ছা রাখ।
এই কি বলছি?
আমাদের রাকিব ভাইয়া,
হ্যাঁ, অসুস্থ মানুষের সাথে দুষ্টুমি।
ভাই অসুস্থ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
যাওয়ার সময়।
মাসির বড় নাকি মাসি?
হ্যাঁ, বড় লাগে।
বড় না,
ভিডিও করে।
আসো না কেন?
হ্যাঁ রেডি, তোমার গানটা ধরো।
আমার বোন ওরা বড়
হ্যাঁ বোন সব করতে হবে।
বড় আসলে পারবো। শান্তি আই সাউরে দুগুলা মিমির গরনে।
এই সেজা কিন্তু পারে, হ্যাঁ সেজা পারে, হ্যাঁ সেজা পারে এগুলা।
কি করবো?
এখানে হচ্ছে সেজু ফুপুকে বরণ করা হচ্ছিল।
আমি মনে করছি ওই জানলা রে বড় বউ। ওই যে মেজো ভাই না, মেজো ভাই দেখি চুপচাপ রয়েছে। আরে সিরাজের মা দাদা খোলা।
কাঁচা হলুদ আছে।
এই যে সে জফাই দিছে, এটা এটা দেয় না, এটা দিছে। ফেসবুকে ছাইরা দেও। এই যে সেজফা দুই ছেলে,
এখন হচ্ছে আম্মু একটু ফুপুকে রোস্ট করবে।
ফেসবুক দিকে।
সেজফা দুই ছেলে অনেক বড় চাকরি করে দিছে 10 টাকা। এই দেখো সবাই।
তো এইদিকে হচ্ছে আমি রুম আটকিয়ে সাজছিলাম, কারণ বিয়ে বাড়িতে মানুষ আসা শুরু হয়ে গিয়েছে। আর এই তো বিয়ের গেটও একদম রেডি। আমার কাছে গেটটা সিম্পলের মধ্যে সুন্দরই লেগেছে। গ্রামের বিয়েগুলো আসলে মজাই হয়। এছাড়াও কিন্তু মিমাপুর মেহেন্দি, আইবুড়ো ভাত, রং খেলার ভিডিও আপলোড করা আছে আমার YouTube and Facebook page Sanjida তর্নিতে, সেখান থেকেও আপনারা দেখে আসতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার্স হতে কিন্তু আর মাত্র ১৫০০-এর মতো বাকি। সো প্লিজ আপনারা সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। এই ভ্লগের পর কিন্তু মিমাপুর বিয়ে, বৌভাত ফিরানি সেসবের ভ্লগও আসছে। আর গায়ে হলুদে হচ্ছে মুরগি দিয়ে দেন খিচুড়ি রান্না করা হবে। আর ফুপা অনেক ভালো রান্না করতে পারে, সো আজকের রান্নাটা ফুপাই করবে।
করবে।
তারপর বড় চাচি আর শিরিনা আপু চলে আসলো।
ভালো হয়েছে, আমি তো খেয়ালই করি নাই।
তারপর ওদের সবাইকে বরণ করা হলো। মানে গ্রামের বিয়ে বাড়িতে এটাই সবচেয়ে মজা লাগে যে যেই নতুন গেস্ট আসবে তাকে ধরেই সবাই মিলে বরণ করবে।
আরে খাড়া, এই, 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 সেটা বস। তুই 100 টাকা কিভাবে দেস? হ্যাঁ, চাকরি করি লোক। হ্যাঁ? হ্যাঁ, বেশি করে। হ্যাঁ, এনে দান দুব্বান দুব্বান সব দিয়ে দে, যা। এনে যা। দে। বড় বড় রে। দেখছিস 100 টাকা দিয়ে চলে যাচ্ছে।
তারপরে হচ্ছে সেজো চাচি আসলো আর তার সাথে ভাবিরা, মানে সজীব ভাইয়ার ওয়াইফ।
ওই যে এই দেখো।
আর এই হচ্ছে বিয়ের গেটটা। রাত হওয়ার সাথে সাথে কিন্তু আরো বেশি সুন্দর লাগছিল গেটটা দেখতে। এদিকে কিন্তু আমার সাজা শেষ, আর সাজা শেষ হওয়ার পরে রেহেনা আপু চলে আসলো, বললো যে জ্যোতিকে তারপর রেহেনা আপুকে একটু সাজিয়ে দিতে। তো আমি তাড়াহুড়ায় সবাইকেই একটু একটু করে সাজিয়ে দিচ্ছিলাম, দেন শিরিনা আপুকেও সাজিয়ে দিলাম। এই ছিল আমাদের গেস্ট, মানে আর কেউ আসেনি, যেহেতু বিয়েটা অনেক ছোট করে করা হয়েছে আর বিয়েটা যেহেতু হুট করেই ডেট দেওয়া হয়েছে, এর জন্য ছোট চাচু মেঝো চাচু তারাও আসেনি। এই কয়জন মিলেই হচ্ছে আমরা মজা টজা করি আর কি। আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে হচ্ছে আলিফ সাউন্ড বক্সটা বাজিয়ে দিল, আর আমি কিন্তু একদম রেডি হয়েই ঝামেলা শেষ। আর কালকে যেহেতু বিয়ে, এখানে কিন্তু মশলা পেঁয়াজ সবকিছু কাটাও শুরু হয়ে গিয়েছে। তারপর মামুন ভাইয়া চলে আসলো, আর মামুন ভাইয়ার যেহেতু নিউ বেবি হয়েছে সো ভাবিকে আনতে পারেনি। দেন ফুপু মিষ্টি নিয়ে আসলো খাওয়ার জন্য। আর আজকে আমাদের ড্রেস কোড ছিল হচ্ছে পিঙ্ক কালার, সবাই ট্রাই করেছে পিঙ্ক কালারের শাড়ি পরতে। তারপর আমি হচ্ছে চপ খাচ্ছিলাম, এদিকে বউদের আসার খবর নেই।
তাকাও, তোমার নাম কি? তোমার নাম কি? জিসান। তোমার নাম কি? কথা। হ্যাঁ হ্যাঁ বুঝছি, ফ্লেক্স নিও না, বুঝো নাই? আসছে মানে টিকটকে কম ভিউ নাই।
মামুন ভাইয়া এদিকে আমার সাথে একটু ভাব নিয়ে গেল যে তারও টিকটকে কম ভিউজ নেই। তো বউরা আসতে আসতে আমরা সবাই একটুখানি পিকচার তুলে নিচ্ছি।
ছিলাম।
এখানে গান শুনে সব পিচ্চিরা যে নাচছিল আর আব্বু তাদের সাথে একটু সঙ্গ দিচ্ছিল। আর এটা হচ্ছে সজীব ভাইয়ার ছেলে, মাশাল্লাহ। দেন এতক্ষণ পর বউরা চলে আসলো পার্লার থেকে। পার্লার থেকে এসেই তো গান শুনে সবাই মিলে নাচা শুরু করে দিল। আর এখানে হচ্ছে স্টেজে মিমের হলুদ সন্ধ্যা যে বোর্ডটা আছে সেটা লাগাচ্ছে। তারপর এখানে রেহেনা আপু আর আম্মুকে পিকচার তুলে দিচ্ছিলাম, ওই দিক থেকে আব্বু এসে একটু পোস্ট দিচ্ছে। তারপর শুরু হয়ে গেল নাচ গান। এখানে হচ্ছে রেহেনা আপুর ছোট মেয়ে নাচছিল।
একে একে যে সব পিচ্চিরা একটু নাচছিল, আর আশেপাশের বাড়ির যারা ছিল তারাও এসেছিল।
কারো খোঁজ খবর নেয় না, এই হুদাহুদি বড় হইছে।
বংশের বড় ছেলে, বংশের বড় ছেলে।
দেখ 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 কেমন করে মুখে রে।
হ্যাঁ, এটাই তো।
দেখ মুর্শিদের
এই আমাদের ম্যাচিং গ্রুপ একবার ছবি তুলো।
আর এই হচ্ছে গায়ে হলুদের খিচুড়ি। খিচুড়িটা আসলে অনেক মজা হয়েছিল, সবাই বলছিল। তো এখন হচ্ছে মিম আপু একটা এন্ট্রি ড্যান্স দিবে, এর জন্য সবাই মিলে এই ড্যান্সটা একটু শিখে নিচ্ছে, মানে ইনস্ট্যান্ট সবাই শিখে নিচ্ছে।
ওদের হয়ে গেছে।
এই দাঁড়ান।
করিম ভাই কো? এই শিরিনা, করিম ভাই ডাক দে।
করিম ভাই ডাক দাও।
করিম ভাই ডাক।
তো এখন হচ্ছে সবার এন্ট্রি ড্যান্স শুরু হবে। যদিও ওরা 2 মিনিটের মধ্যে জাস্ট একটুখানি শিখেছে, তাও সবাই গোলমাল বাঁধিয়ে ফেলেছিল।
তারপর হলো স্টেজে সোফা বসানো হয় অ্যান্ড একে একে সবাই নিয়ে আসে খাবারগুলো। যদিও আমি সেই ক্লিপটা সামহাও ডিলিট করে ফেলেছি। আর এইটাই হচ্ছে গায়ে হলুদের কেক আর এই সব ফ্রুটস সবগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। মিমাপু পুডিংও বানিয়েছিল, যেটার আউটকামও অনেক সুন্দর এসেছিল।
হলুদ নিচ্ছে বারবার। কি রে, টমেটো কেন এর মধ্যে?
সো এখন আরেক দফা নাচ হয়ে যাবে। আজ যেহেতু গায়ে হলুদ, নাচ গান না হলে কি হয়? সবাই আজকে একদম মনের মতো নেচেছে। তো নাচ গানের পালা শেষ, এখন হচ্ছে সবাই মিলে ফটোশুট করার পালা। আয়ান, আইমান, তোহা সবাই গেল ওদের খালামণির সাথে ফটোশুট করার জন্য। আমিও মিম আপুকে কয়েকটা সিঙ্গেল পিকচার অ্যান্ড ভিডিও করে দিলাম। আজকে কিন্তু ওকে অনেক ডিফারেন্ট লাগছে। কথা সাহারা গিয়েও ভিডিও করলো। তারপর ফুপু এসে মিম আপুকে হলুদ দিল, আম্মু আর আব্বু গিয়েও দিল। ও হচ্ছে তখন একটু ইমোশনাল হয়ে গিয়েছিল। তারপর সেজো চাচি, সজীব ভাইয়া, ভাবি আর তাদের বাবু আসলো। রেহানা আপু আসলো তার তিন বাচ্চাকে নিয়ে। দেন মৌসুমী আপু আসলো তার ফুল ফ্যামিলিকে নিয়ে।
অন্ধকার আমি দেখতে।
দুই পোলা লইয়া।
তারপর তর্থি গিয়ে মিম আপুকে হলুদ লাগিয়ে দিল। মিম আপুকে আমার হলুদ দেওয়াই হয়নি, লাস্ট মোমেন্টে এসে ওর সাথে একটু ভিডিও করেছিলাম।
এই যেখানে টাকা।
এমনি আমার অনেক ভালোবাসে।
আমারে জিজ্ঞেস করতেছে তোমারে কি দেবো, আমাকে কি দিবেন, পরে কইতাছে যে
তো এখন হচ্ছে শিরিনা আপুরা চলে যাচ্ছিল, সো সবাই তাদেরকে থাকানোর চেষ্টা করছে।
আরে আপনার সাথে দোকানে যাবো, হ্যাঁ দিব তো, তাই উনি টাটা দিতেছে।
আরেকবার খাবার দাও। তুমি কবে খাইছো? কবে তো খাই না খাও।
আমি মিষ্টি খাই আসলে
আইসেন ভালো ছবি তুলে আইন, ছবি তুলে আইসেন ভালো।
না বাই বাই, না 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 ইয়া না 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 ইয়া একটা রাত ভাই, আপনি কি একটা রাত?
না না না
না না না না না না।
গাইস, এত কষ্ট করে সেজেছি, বাট একটা ভালো পিকচার ভিডিও আমি কিছুই করতে পারিনি, কেমনটা লাগে বলেন। তারপর মিম আপু আর আলিফের একটু ভিডিও করে দিলাম, ছবি তুলে দিলাম, আর এখানে মিম আপুকেও কিছু সিঙ্গেল ভিডিও আর পিকচার করে দিলাম।
গাইস, এখন রাত্রেবেলা বউ নিজেই চলে আসলো তার দায়িত্ব পালন করতে। মানে সে দেখছে যে আসলে মুরগিগুলো সব ঠিকভাবে নেওয়া হচ্ছে নাকি, যেহেতু কালকে বিয়ে। এই দেখেন বউ একদম খামারেই চলে এসেছে মুরগি নিতে। খুবই দায়িত্বশীল বউ দেখা যাচ্ছে। আমরা হলুদ থেকেই চলে আসলাম, মানে বউই চলে আসলো ড্রেস ট্রেস চেঞ্জ না করি বউ চলে যাচ্ছে।
হলুদের নাচ গান এখানেই শেষ। এরপর হচ্ছে আমরা একটু চলে আসলাম মুরগির খামারে। কালকে যেহেতু বিয়ে, এখান থেকে মুরগি কেনা হয়েছিল, এটা বাসার পাশেই, সো আমরা সবাই চলে আসলাম এখানে।
গাইস দেখতেই পাচ্ছেন বউ চলে এসেছে নিজের বিয়ের মুরগি নেওয়ার জন্য। ও মাই গড, নিজের বিয়ের জন্য সে নিজেই মুরগি নেবে, কারোর উপর দায়িত্ব দিচ্ছে না। আমি ওই প্রথম মুরগির খামারে আসলাম। এই মুরগিটা ফার্স্ট নিলা, পছন্দ হয়েছে এটা? এটা তার শ্বশুর বাড়ির লোকদেরকে এই মুরগি খাওয়াবে। এই যে জবাই করা দেওয়া যায় না।
আর এইদিকে হচ্ছে লাকেজ চলে এসেছে, যেহেতু কালকে বিয়ে, সো বউকে তো কিছু পাঠাতেই হয়, সেই সবগুলো এসে পড়েছে। বিয়ের শাড়ি, জুয়েলারিজ, আরও যা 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 লাগে আর কি। অনেক মেকআপস আইটেমও ছিল, ফেস ওয়াশ, শ্যাম্পু, সোপ সব কিছুই ছিল। তো এখানে তো মুরগি কাটা শুরু হয়ে গিয়েছে। আর কাল যেহেতু বিয়ে, বিয়ের জন্য রান্না করার সব পাতিল, দেন ভ্যাসিন সব কিছুই চলে এসেছে। তারপর মিম আপু, আমি, আম্মু, তর্থি, রাকিব ভাইয়া আমরা সবাই একটু রাস্তায় গেলাম। এখানে বসে বসে আমরা সবাই গল্প করছিলাম আর মিম আপুকে বলছিলাম তুমি তো কালকে চলেই যাবে।
কি ডায়লগ, কি বললেন?
ওনারাও কি দেয় এসব?
নায়কটা খুঁজে পাইতেছি না।
দেখাই দিয়ে যান।
চলেন আগে চাটা খাওয়াইনি।
না এখন চা খাবো না।
উনি হচ্ছে যাত্রাপালার নায়ক। নায়কটা নায়কের মতোই দেখতে সুন্দর।
গল্প করতে করতে আমাদের ভোর হয়ে গিয়েছে। একটু পর কিন্তু আমাদের সবার আবার উঠতে হবে। বিয়ে বাড়ি তো ভোর থেকেই রান্নাবান্না শুরু হয়, ঘুমানো যায় না। That's all for today. Thanks for watching. Allah Hafiz.